আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালের জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর সকাল সকাল খিচুড়ি বসিয়ে দেখলাম যে মাথা প্রচণ্ড পরিমাণে ধরেছে, তাই এক কাপ কড়া করে দুধ চা খেয়ে নিই। আর আমার না চা খাওয়ার একটা ছোট ঘটনা রয়েছে, সেটা আজকে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। মূলত ছোটোবেলা থেকেই চা খাওয়ার প্রতি না আমার তেমন কিন্তু কোনো আগ্রহ ছিল না, কিন্তু আমি যখন ক্লাস 8-এ পড়ি, তো আমরা এবং আমার নানু, তো আমরা সবাই একসাথে থাকতাম। তো হয়েছে কি, আমার নানু প্রচুর পরিমাণে চা খেতেন, তার কিন্তু ডায়াবেটিক্স ছিল। আর সেই ডায়াবেটিক্স থাকাকালীন সময়ে তিনি চিনি ছাড়া যে জিরো ক্যালোরি রয়েছে ওই ট্যাবলেটগুলো দিয়ে দেখতাম যে ছোটোবেলায় একদম ছোটো ছোটো জিরো ক্যালোরি ট্যাবলেটগুলো ছিল, ওইগুলো দিয়ে চা খেত। তবুও আমার নানু নিয়ম করে 2 থেকে 3 বার চা খেত। তো এই নানুর সাথে থাকতে থাকতে না আমারও অভ্যাস হয়ে গিয়েছে। নানু নিজে চা নিত এবং করতো কি, আমাকেও একটু চা কাপে ঢেলে দিয়ে বলতো কি চা খাও। তো সেই যে ক্লাস 8 থেকে আমি চা খেয়ে আসছি এবং আজ আমি মধ্যবয়সে পৌঁছে গিয়েছি, অনার্স মাস্টার্স শেষ হয়েছে, সেটাও প্রায় 5-7 বছর হয়ে যাচ্ছে। এখন তো পুরো দস্তুর গৃহিণী হয়ে গিয়েছি। তো এখনও না সেই অভ্যাসটা পুরোপুরি ছাড়তে পারিনি। মাঝখানে কিছু অসুবিধার জন্য, শারীরিক কিছু সমস্যার জন্য আমাকে কিছুটা বিরত থাকতে হয়েছে, ছিলাম বিরত, কিন্তু এখন টুকটাক করে আবার শুরু করেছি খাওয়াটা। তো সকালের তো রান্নাবান্না শেষ করেছি, টুকিটাকি কাজগুলো শেষ। এখন দুপুরের রান্নার জন্য রান্নাঘরে এসেছি। এবং আমি যে বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম, প্লাস দেশের যে একটা অরাজকতা চলছিল, দেশের যে অবস্থাটা ছিল, ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন চলছিল, সেখান থেকে সরকারের পতন হলো, নতুন সরকার আসলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমার মনে হয় বাংলাদেশ শুধু নয়, দেশের বাইরের প্রচুর মানুষ অবগত। উনি নোবেল বিজয়ী, আর উনার আসলে অনেক ধরনের গুণী একজন মানুষ, উনি অনেক গুণী একজন। তো আমরা তো কম বেশি সবাই খুশি ওনাকে পেয়ে। আর ওনার শাসন আমল চলবে প্রায় 5 থেকে 6 বছর। দেখা যাক দেশ আসলে কতটুকু সংস্কার উনি করতে পারেন। ওনার সমস্ত যারা রয়েছেন সবাইকে নিয়ে, সবাই মিলে আমাদের দেশটা কতটুকু বেটার করতে পারেন। তো তার জন্য তাকে শুভেচ্ছা রইল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। আর দুপুরে রান্নাবান্নাটা বসিয়ে দিয়ে ওইদিকে তো মেশিনে কাপড় চলছে ধোয়া, আর সেগুলোই মেলে দিতে আসলাম। গৃহিণীদের না কম বেশি সবার রুটিনটা একই রকমই থাকে আসলে। তো বারান্দা থেকে এসে দেখছি যে ভাতিজা কেন জানি ও নাচানাচি করছে, আর আমার ভাতিজা সব সময় আমার সোফার অবস্থাটা এরকম করে, সে ঘর বানিয়ে খেলে, বলে যে আমি ঘর বানাচ্ছি।
তো ছোটো বোন তো গোসল সেরেছে, ভাতিজিও দেখলাম গোসল ছাড়লো, ভাগ্নি গোসলে গিয়েছে, এবার ভাতিজা নিজের মতো খেলা করছে, আর আমি তো রান্না বান্নায় ব্যস্ত। তো ভাতটা হয়ে গিয়েছে, গোস্তটাও শেষ। এখন ভাবছি যে অনেক দিন ধরে আসলে আমি একটা জিনিস রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, সেটা হচ্ছে লাউয়ের খোসাটা। এটার ভর্তাটা অসম্ভব মজা হয়। যেহেতু অসুস্থ ছিলাম, রুটিন কোনো কিছুই ঠিক ছিল না, আসলে সেইভাবে কোনো কাজই করতে পারি নাই, সব এলোমেলো। আর নিজের সংসারের কাজ যেভাবে আসলে নিজে করে মানুষ, অন্যরা না তা সেটা সামলাতে পারে না। এটাই স্বাভাবিক একটা চিত্র। আমি মধ্যবিত্ত ঘরের একজন খুবই সাদামাটা মধ্যবিত্ত ঘরের সন্তান এবং মধ্যবিত্ত সাদামাটা ঘরের একজন গৃহিণী, একজনের ওয়াইফ। তো আমার জীবনে খুব বেশি বৈচিত্র্য নেই, যতটুকুই রয়েছে যাই দৈনন্দিনভাবে করছি সেটাই কিন্তু আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আর ভ্লগ যেহেতু আমি দেই, এটা আমার লাইফস্টাইল ভ্লগ, সো আমার লাইফেই আমি টুকটাক কী করছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি এবং সেগুলোই তুলে ধরি। আমি জানি খুব একটা বেশি বৈচিত্র্য নেই, তবুও চেষ্টা করি যতটুকু আসলে আমার জীবনে প্রতিনিয়ত ঘটছে রিয়েলিস্টিক যে ব্যাপারগুলো সেগুলোই তুলে ধরতে। এখন ভিডিও করছি বলে তো আর এক্সট্রা কোনো কিছু করা আমার পক্ষে সম্ভব না, আর সেটা আমি চাইও না, তাহলে তো আর সেটা সাজানো হয়ে গেল। খুব র ভিডিওগুলোই আমি দেই, যেটা ঘটে সেটাই দেই। তো যাই হোক, আমার ভাতিজা খেলতে খেলতে একদম টায়ার্ড হয়ে গিয়েছে, এখন তার মায়ের বাসায়, তার মায়ের কাছে যাবে সে। তো ভাতিজা চলে গেল। আর আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার না নিচে বসে পাটায় কোনো কিছু ভর্তা করা কিংবা কোনো কিছু বাটাটা বারণ, আমি বসতে পারি না ঠিক মতো। আমার ছোট্ট একটা অপারেশন হয়েছিল, তার কারণে আমি এটা পারি না। তো বেসিনের এই সাইডটাতে রেখে মূলত আমি ভর্তাটা করি। আর আমার হাজব্যান্ড সব সময় তিনি শঙ্কিত থাকেন, তার ধারণা যে স্লিপ কেটে যে কোনো সময় এই পাটাটা আমার পায়ের ওপরে পড়বে এবং মারাত্মক একটা দুর্ঘটনা হবে। তো সে কখনো বাসায় থাকলে আমি ভর্তার কাজগুলো করি না মূলত। আমি কী করি, সে যখন থাকে না তখনই এই ভর্তাগুলো করে রাখি। উঁচুতে একটু জায়গা হয়েছে বলে আমি পাটাটা পেতে আসলে এটা বাটতে পারি, এটা আমার জন্য খুব সুবিধা হয়, যেহেতু নিচে আমি বসতে পারি না। দুপুরের রান্না যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন সবাই মিলে দুপুরের খাবারটা একসাথে খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার শেষে যথারীতি আমরা দুপুরে সবাই একটু রেস্ট নেই। আমি রেস্ট নেই, আমার শাশুড়িও রেস্ট নেন, আর ভাগ্নি আর ছোটো বোন তো ওদের কোচিংয়ে চলে যায়। এখন মূলত 7টা 7:30টার সময়, আর সন্ধ্যা হলে ইদানিং কেন যেন আমার মুড়ি মাখা প্রচণ্ড খেতে ইচ্ছে করে, তাই অনেক বুট একসাথে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে আমি, ছোটো বোন আর ভাগ্নি খাচ্ছি মুড়ি মেখে। আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।